ভাই এত সুন্দর, এটা কি ভাই প্রজেক্টর দেখা যাচ্ছে?
এটা প্রজেক্টরে দেখা যাচ্ছে ভাই, একদম মানে এইচডি, ফুল এইচডি ক্লিয়ার, থাউজেন্ড এইটটি তে ভিডিও দেখতে পারবেন আপনি। হ্যাঁ, আমরা অলরেডি আপনাদেরকে বলছিলাম যে একটা কানেক্ট করে দেখাবো।
ওয়াও
এটা হচ্ছে ট্রাইপড সহ টিএস এইট প্রো মডেলের একটা প্রজেক্টর।
ভাইয়া, শুনলাম এশিয়া কাপ উপলক্ষে এবং বিশ্বকাপ উপলক্ষে নতুন প্রজেক্টর চলে আসছে ভাইয়া,
হ্যাঁ, নতুন কিছু মিনি প্রজেক্টর চলে আছে, মিনি পোর্টেবল প্রজেক্টর চলে আছে, Mini projector portable এবং মোবাইলের মতো সাইজের এবং রিচার্জ মানে রিচার্জেবল, মানে কারেন্ট ছাড়াই এটা দুই ঘন্টার মতো চলবে আর কি।
mini projector. আচ্ছা, কারেন্ট ছাড়াই চলবে mini projector, নতুন লেটেস্ট প্রজেক্টর চলে আসছে।
মানে অ্যান্ড্রয়েড এবং স্মার্ট ডিএলপি, দিনের এবং রাতের আলোতেও চলবে, দিনেও চলবে মানে রাতেও চলবে।
ওয়াও, তো এই এটার প্রাইস জানতে হলে পুরো ভিডিওতে সঙ্গে থাকতে হবে।
হ্যাঁ,
এরকম কিন্তু লেটেস্ট অনেক কালেকশন, অনেক প্রজেক্টর চলে আসছে। আজকে পুরো ভিডিওতে যারা প্রজেক্টর কিনতে যাচ্ছেন ধামাকা প্রাইস পাবেন। চলে আসছে পিসি লিংকে। ভাইয়া প্রথমেই বলে দেন আপনার লোকেশনটা।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে একান্ন এলিফেন্ট রোড, আলপনা প্লাজা, তৃতীয় তলা, তিনশো নয়। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে পিসিলিং। আমাদের অ্যাড্রেসটা যদি আরেকটু সহজভাবে বলি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সেক্ষেত্রে প্রথমে আপনাকে সায়েন্স ল্যাবরেটরি, পুলিশ বক্স, ওভারব্রিজের এখানে আসতে হবে। ওভারব্রিজের ঠিক অপোজিটে একটা মসজিদ পাবেন, বাইতুল মামুর মসজিদ। এই বাইতুল মামুর মসজিদের ঠিক দুটো বিল্ডিং পরে হচ্ছে আলপনা প্লাজা মার্কেট। এই আলপনা প্লাজা মার্কেটের তৃতীয় তলা যদি আসেন আপনি পিসি লিঙ্ক পেয়ে যাবেন। পিসি লিঙ্কে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন।
ওকে ভাইয়া, চলে যাচ্ছি কালেকশনে। ভাই প্রথমে কোন কালেকশন দিয়ে শুরু করবেন?
আচ্ছা, প্রথমে যে প্রজেক্টরটা দেখাবো, আমাদের কাছে সর্বনিম্ন চার চার হাজার পাঁচশো টাকা থেকে শুরু করে প্রায় পঁচিশ হাজার টাকা পর্যন্ত প্রজেক্টর আছে আর কি।
আচ্ছা,
প্রথমে আমি একটু মিড মিডিয়াম বাজেটের মধ্যে শুরু করবো আর কি। প্রথম যে প্রজেক্টরটা দেখাবো এটা হচ্ছে H Y three twenty, H Y তিনশো বিশ মিনি মডেলের একটা প্রজেক্টর।
হুম,
এটাও কিন্তু ফেসবুকে ভাইরাল একটা প্রজেক্টর আর কি।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনার আপনার দেখা যায় যে এনএসআই লুমেন্সের একটা প্রজেক্টর এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা এবং স্ক্রিন দেড়শো ইঞ্চ পর্যন্ত আপনারা দেখতে পারবেন একদম ক্লিয়ারই।
হুম, ওকে,
এটা হচ্ছে ওয়াইফাই ওয়াইফাই স্মার্ট অ্যান্ড্রয়েড। হ্যাঁ, এটা দিয়ে আপনার ইউটিউব, ফেসবুক, আপনার সবকিছু এবং মোবাইলের স্ক্রিনটাকেও শেয়ার করতে পারবেন এটা দিয়ে।
মানে যাবতীয় সোশ্যাল মিডিয়া সবকিছু চালানো যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন।
ওয়াও, চমৎকার। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি, পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এই এইচ ওয়াই থ্রি হান্ড্রেড টোয়েন্টির মধ্যে তিনটা মডেলের প্রজেক্টর আমাদের কাছে পাবেন।
আচ্ছা, হুম,
এবার যে প্রজেক্টরটা দেখাবো এটা হচ্ছে মানে এটা হচ্ছে মিনি আর এটা হচ্ছে নর্মাল বড় সাইজের এইচ ওয়াই থ্রি টোয়েন্টি মডেলের প্রজেক্টর।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের দুইটা ভেরিয়েন্ট, একটা হচ্ছে এইচডি আর একটা হচ্ছে ফুল এইচডি। যেটা এইচডি সেটা হচ্ছে সাতশো বিশ মানে সেভেন টোয়েন্টি ইয়াতে দেখতে পারবেন।
আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন সাত হাজার পাঁচশো টাকায়। আর যেটা ফুল এইচডি সেটা আমাদের কাছ থেকে নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকায়।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। হুম,
থাউজেন্ড এইটটি পিতে ভিডিও দেখতে পারবেন, এটা ভিডিও দেখতে পারবেন। আর এটাও কিন্তু অ্যান্ড্রয়েড স্মার্ট, দেখা যায় যে মানে ফোন দিয়ে মিররিং করতে পারবেন ইউটিউব, ফেসবুক তাকে। প্লাস দেখা যায় আমাদের এই প্রজেক্টর গুলোর সাথে ডিশের লাইন ছাড়াও কিন্তু টিভিও দেখতে পারবেন। তিন হাজার প্লাস টিভি চ্যানেল কিন্তু আপনারা দেখতে পারবেন ফ্রিতে।
ওয়াও,
হ্যাঁ হ্যাঁ, এই অ্যান্ড্রয়েড স্মার্ট প্রজেক্টর দিয়ে খেলাও দেখতে পারবেন, এশিয়া কাপ, বিশ্বকাপ সব ধরনের খেলা দেখতে পারবেন এই প্রজেক্টর গুলো দিয়ে, এবং ফোনের স্ক্রিন তো শেয়ার করতে পারবেনই।
ওকে,
এই প্রজেক্টরের প্রাইসটা হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে আমরা যে প্রজেক্টরটা দেখাবো এটা হচ্ছে সিএল লাক্স ব্র্যান্ডের একটা প্রজেক্টর। সিএল লাক্স ব্র্যান্ডের মধ্যে কয়েকটা প্রজেক্টর হয়, কয়েকটা ভেরিয়েন্ট হয়। প্রথম যে প্রজেক্টরটা দেখাবো একটা সিএল লাক্সের সিএল ইলেভেন নাম মডেলের একটা প্রজেক্টর। এটা ছাব্বিশশো লুমেন্সের একটা প্রজেক্টর। আর বলি প্রজেক্টরের ক্ষেত্রে লুমেন্স যত বেশি হবে আপনি তত বেশি ক্লিয়ার দেখতে পারবেন এবং স্পষ্ট দেখতে পারবেন। এটা ছাব্বিশশো লুমেন্সের একটা প্রজেক্টর, এটা দেড়শো ইঞ্চ পর্যন্ত দেখতে পারবেন, প্লাস পাশাপাশি ফোন দিয়ে মিররিং করতে পারবেন, ল্যাপটপ দিয়ে কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন এবং বিল্ট ইন স্পিকার দেওয়া থাকবে আর কি।
হুম কত রাখবেন ভাই প্রাইস এটা?
এটা আমাদের কাছে নয় হাজার টাকায় নিতে পারবেন, নয় হাজার টাকায় নিতে পারবেন।
নয় হাজার টাকায়।
এটা সিএল লাক্স ব্র্যান্ডের একটা প্রাইস। সিএল লাক্স কিন্তু বাংলাদেশের বর্তমান সময়ে খুব পপুলার একটা ব্র্যান্ড, মোটামুটি কয়েকটা বিশ্বকাপ থেকে দেখা যায় সিএল লাক্স মানুষ চিনে আর কি, সিএল লাক্স থেকে।
আচ্ছা, ওকে।
আচ্ছা, সিএল লাক্স এর মধ্যে এবার আরেকটা প্রজেক্টর দেখাবো, এটা হচ্ছে সিএল লাক্স এর সি নাইন।
হুম
সি নাইন কিন্তু খুব পপুলার একটা প্রোডাক্ট একটা সিএল লাক্স এর। এই সি নাইন এর মধ্যে তিনটা ভেরিয়েন্টের প্রজেক্টর হয় আর কি।
হুম
হ্যাঁ, আমরা তিনটা ভেরিয়েন্টের সম্বন্ধে ধারণা দেবো। প্রথমে বলি এটা সিএল লাক্স এর আঠাইশো লুমেন্সের একটা প্রজেক্টর, ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা, ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা।
আচ্ছা,
আর এটা দেড়শো থেকে প্রায় দুইশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন আর কি। আর এটা সিএল লাক্সের সি নাইন এর বেসিক একটা প্রজেক্টর, যেটা দিয়ে আপনি যেটার মধ্যে ডিশের লাইন থাকবে, মানে ডিরেক্ট ডিশের লাইনটা দিতে পারবেন আপনি, প্লাস পাশাপাশি ল্যাপটপ বলেন কম্পিউটার দিয়ে চালাইতে পারবেন, পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়ে চালাইতে পারবেন, তারপরে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে যেটা দিয়ে ল্যাপটপ চালাইতে পারবেন।
হুম
আবার এক্সট্রা মানে এটার মধ্যে বিল্ট ইন স্পিকার পাবেনই, পাশাপাশি দেখা যায় আপনি সাউন্ড আলাদা স্পিকারও দিয়ে আপনাকে সাউন্ড মানে সাউন্ডটাকে এক্সটেন্ড করতে পারবেন আর কি। হ্যাঁ, এই সিএল লাক্স এর বেসিক প্রজেক্টরটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায় আর কি, নয় হাজার পাঁচশো টাকায়।
আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা,
এরপরে আমরা সিএল লাক্স এর একই ধরনের একটা প্রজেক্টর দেখাবো, এটা হচ্ছে ওয়াইফাই মিররিং, ওয়াইফাই সহ। হ্যাঁ, এটাও তো সেম সুবিধাগুলো থাকবেই, পাশাপাশি দেখা যায় এটাতে ফোনের মিররিং করতে পারবেন। এটা আমাদের কাছ থেকে এগারো হাজার টাকায় নিতে পারবেন, মাত্র এগারো হাজার টাকায় নিতে পারবেন।
মাত্র এগারো হাজার টাকা। ওকে,
এই ধরনের আরেকটা প্রজেক্টর দেখাবো, এটা সিএল লাক্স এরই, এটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট। হ্যাঁ, অ্যান্ড্রয়েড স্মার্ট, এটা দিয়ে ইউটিউব ফেসবুক তো চলবেই, পাশাপাশি দেখা যায় আপনার আদার্স ফিচার গুলো তো থাকবেই, ল্যাপটপ কম্পিউটার দিয়ে চলবে, মেমোরি কার্ড দিয়ে চলবে, পেন ড্রাইভ দিয়ে চলবে। এটাও কিন্তু আঠাইশশো লুমেন্সের এবং মানে ল্যাম্প পাওয়ার হচ্ছে পঞ্চাশ হাজার ঘন্টা। এটা অ্যান্ড্রয়েড smart projector, ইউটিউব চলবে এবং পাশাপাশি টিভিও দেখতে পারবেন। এটা তেরো হাজার পাঁচশো টাকায় আমাদের কাছ থেকে নিতে পারবেন আর কি, তেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন।
তেরো হাজার পাঁচশো টাকা।
এবার সিএল লাক্সের আরেকটা প্রফেশনাল প্রজেক্টর দেখাবো। আমাদের কাছে অনেকে কি দেখা যায় কি ভাড়ার কাজে প্রজেক্টর ইউজ করতে চায়, প্রফেশনালি ভাড়া দিতে চায়।
হুম
তাছাড়া অনেকে দেখা যায় খেলা দেখবে মাঠের মধ্যে অনেক দর্শক নিয়ে, বা ওয়াজ মাহফিলে প্রজেক্টর ইউজ করতে চায়, সেই সব ভাইদের জন্য আমাদের কাছে একটা প্রজেক্টর পেয়ে যাবেন সিএল লাক্সের C L seven seven zero. C L লাক্সের সিএল সেভেন সেভেন জিরো এটার মধ্যেও দুইটা ভেরিয়েন্টের প্রজেক্টর হয়, একটা হচ্ছে বেসিক আর একটা হচ্ছে আমাদের অ্যান্ড্রয়েড স্মার্ট। যে এটা হচ্ছে চার হাজার লুমেন্সের একটা প্রজেক্টর এবং ল্যাম্প পাওয়ার হচ্ছে আশি হাজার ঘন্টা আর কি। এটা আড়াইশো থেকে তিনশো ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন, কারণ এটা লুমেন্সটা অনেক বেশি, চার হাজার লুমেন্স মানে অনেক বেশি আর কি, একদম লুমেন্স যত বেশি হবে তত একদম ক্লিয়ার দেখতে পারবেন আপনারা।
হুম
আচ্ছা, এই প্রজেক্টরটা আপনি ভাড়ার কাজে ইউজ করতে পারেন, বা ওয়াজ মাহফিলে ইউজ করতে পারবেন, বা হলের মধ্যে যদি সিনেমা দেখতে চান বা খেলা দেখতে চান সেক্ষেত্রে এই প্রজেক্টরটা ইউজ করতে পারেন। অনেক অনেকে আসলে দেখা যায় মানে ছাত্রাবাসের মধ্যে অনেকে বন্ধু বান্ধব মিলিয়ে দেখা যায় যে হলে এই ধরনের প্রজেক্টর গুলো ইউজ করে থাকে। এই প্রজেক্টরটা আমাদের যেটা বেসিক, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনিশ হাজার টাকায়। আর যেটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড স্মার্ট, সেটা আমাদের কাছ থেকে বাইশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আর কি। আচ্ছা, এটা সিএল সম্বন্ধে আপনাদেরকে কয়েকটা ধারণা দিয়ে দিলাম। এবার এই ধরনের আরেকটা প্রফেশনাল প্রজেক্টর দেখাবো, যে প্রজেক্টরটা আপনারা দেখা যায় যে ভাড়ার কাজে ইউজ করতে পারবেন বা ওয়াজ মাহফিল বা বড় কোনো প্রোগ্রাম বা অফিসে ইউজ করতে পারবেন। এটা অটো ফোকাসের একটা প্রজেক্ট, এটা হচ্ছে চাইনা প্রোডাক্ট, এটা হচ্ছে এ থ্রি ফিফটি মডেল একটা প্রোডাক্ট, অটো ফোকাস এবং দুশো আশি ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন। এটাও কিন্তু ওয়াইফাই smart projector, এটাতে ওয়াইফাই দিয়েও আপনি ইউজ করতে পারবেন। পাশাপাশি এটাতে কিন্তু ল্যান্ড পোর্ট আছে, ল্যান্ড পোর্ট থাকার কারণে ডিরেক্ট ল্যান্ড পোর্ট দিয়েও আপনি ইন্টারনেটের লাইনটা দিতে পারবেন। যেক্ষেত্রে ইন্টারনেটের লাইনটা দিলে অনেক সময় দেখতে কোনো ধরনের ভিডিওতে যদি লেগিং করবে না আর কি। হ্যাঁ, পাশাপাশি ল্যাপটপ ল্যাপটপ দিয়ে ইউজ করতে পারবেন, কম্পিউটার দিয়ে ইউজ করতে পারবেন, পেন ড্রাইভ মেমোরি কার্ড দিয়েও ইউজ করতে পারবেন। হ্যাঁ, এটাও অ্যান্ড্রয়েড smart projector, এটাও প্রায় আড়াইশো থেকে মানে প্রায় দুইশো আশি ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন। প্রফেশনাল সব ধরনের কাজগুলো এটাতে করতে পারবেন আর কি। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা, এটার প্রাইস হচ্ছে মাত্র তেইশ হাজার টাকা। এরপরে আমরা আরেকটা প্রজেক্টর দেখাবো। আমাদের অনেকেই কিন্তু শাওমি খুঁজি আর কি, শাওমি এমআই ব্র্যান্ডের প্রজেক্টর খুঁজি, কিন্তু এমআই এর প্রোডাক্টের কিন্তু আমাদের প্রাইস অনেক বেশি, অনেকে স্বাদ থাকে কিন্তু সাধ্য থাকে না আর কি। হ্যাঁ, এমআই এর প্রোডাক্ট গুলো দেখা যায় তিরিশ হাজার টাকার উপরে আর কি। তো এমআই এর ক্যাটাগরির আমাদের কাছে কিছু প্রজেক্টর পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে এ টেন মডেল, একটা হচ্ছে এ টেন মডেল আর একটা হচ্ছে এ টেন প্লাস, একটা হচ্ছে এ টেন প্লাস, দুইটাই কিন্তু শাওমির আপনি ফিল নিতে পারবেন আর কি। এবং শাওমির থেকে তিন ভাগের এক ভাগ প্রাইসে আমাদের কাছে এই প্রজেক্টর গুলো নিতে পারবেন আর কি। তো এই ধরনের যেটা এ টেন মডেলের একটা প্রোডাক্ট আপনার দেখাবো, এই দেখেন, এটা দেখতেও কিন্তু প্রিমিয়াম লুকের একটা product, auto focus, auto focus এবং প্রায় অ্যান্ড্রয়েড smart projector এবং প্রায় দুইশো থেকে দুইশো আড়াইশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন এটা দিয়ে। এটা যেটা এ টেন মডেলের প্রজেক্টর, এটা আমাদের কাছে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকায় আর কি। সরি, যেটা হচ্ছে এ টেন মডেল, এটা দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। আর যেটা হচ্ছে এ টেন প্লাস, এটা আমাদের কাছ থেকে বারো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন আর কি। দুটাই অ্যান্ড্রয়েড smart projector, এটা সম্বন্ধে ধারণা আপনাদেরকে দিয়ে দিলাম। হ্যাঁ, এরপরে আমরা আরেকটা প্রজেক্টর দেখাবো। এরপরে আমাদের কাছে আরেক আরো কিছু প্রজেক্টর দেবো, যেটা বর্তমানে আমাদের কাছে একদম লেটেস্ট। হ্যাঁ, এবং এই ধরনের কিছু প্রজেক্টর, যেমন এই এই প্রজেক্টর গুলো ট্রাইপড সহ, হ্যাঁ ট্রাইপড সহ, এটা কিন্তু দেখেন, এটা কিন্তু একদম ছোট করা যায় আর কি। অনেকে ক্যারি করার জন্য দেখা যায় যে সুবিধা হবে এই ধরনের ট্রাইপড প্রজেক্টর গুলো। এগুলো আমাদের কাছে এই যে এইভাবে বড় করা যায়, আপনি ইচ্ছা মতো বড় করতে পারেন এবং এভাবে আপনি ওপর নিচে যেভাবে সাইজ করতে পারবেন আর কি। ট্রাইপড সহ এই ধরনের তিনটে মডেলের প্রজেক্টর আমাদের কাছে পেয়ে যাবেন আর কি। এই একটা, এই একটা, এই ধরনের, এটা হচ্ছে T S eight pro মডেলের একটা projector, T S eight pro, প্রায় দুইশো থেকে আড়াইশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন। এনএসআই লুমেন্সের প্রায় অটো ফোকাস, এগুলো কিন্তু অটো ফোকাস, হ্যাঁ অটো ফোকাস। আমরা একটা ভিডিও কিন্তু আপনাদেরকে এগুলা কিভাবে চলে এবং এটার ভিডিও কোয়ালিটি কেমন আমরা কিন্তু একটা দেখাই দিব আর কি, ভিডিও মানে ভিডিওর পরে আপনারা দেখবেন আর কি। আচ্ছা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন আঠারো হাজার পাঁচশো টাকায় আর কি। এই ধরনের আরেকটা প্রজেক্টর, এটা হচ্ছে T X six, টি এক্স সিক্স, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রায় দেখা যায় দুশো দুশো ইঞ্চ পর্যন্ত আপনারা ক্লিয়ার দেখতে পারবেন। এই ধরনের আরেকটা Y L zero three B মডেলের একটা প্রজেক্টর, এটা এটাও ট্রাইপড সহ, এটাও আপনারা দেখা যায় এভাবে ক্যারি করতে পারবেন। হ্যাঁ, এভাবে ক্যারি করতে পারবেন সহজেই। এটা আমাদের কাছে পনেরো হাজার পাঁচশো টাকায় আপনারা নিতে পারবেন আর কি, ট্রাইপড সহ এটা পনেরো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এরপরে আমরা যে প্রজেক্টরটা দেখাবো, আহ বর্তমান সময়ের খুব পপুলার টাইপের একটা প্রজেক্টর এবং ফেসবুকে অনেক ভাইরাল, এটা হচ্ছে এইচ ওয়াই থ্রি হান্ড্রেড মডেলের একটা প্রজেক্টর। আমাদের কাছে অনেকেই মানে বল ভাই একটু কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড smart projector খোঁজেন, প্লাস ফোন ফোনের ডিসপ্লেটা যাতে শেয়ার করা, মিররিং করা যায়, তাদের জন্য এই ধরনের বর্তমান সময়ে পপুলার এবং ভাইরাল একটা এইচ ওয়াই থ্রি হান্ড্রেড মডেলের। আমাদের কাছে দুইটা প্রজেক্টর এটা পাওয়া যাবেন, একটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা আর একটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। যেটা চার হাজার পাঁচশো টাকা সেটা হচ্ছে এইচডি, আর যেটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা সেটা হচ্ছে ফুল এইচডি তে আপনারা ভিডিও দেখতে পারবেন। এটা কিন্তু আশি ইঞ্চ পর্যন্ত ক্লিয়ার দেখতে পারবেন, আশি ইঞ্চ পর্যন্ত clear Android smart plus T V channel তো আপনারা পাবেনই এই ইয়ার সাথে, প্রজেক্টরগুলোর সাথে ফ্রিতে তিন হাজার প্লাস টিভি চ্যানেল ফ্রিতে দেখতে পারবেন আপনারা। হ্যাঁ, এই এইচ ওয়াই থ্রি হান্ড্রেড সম্বন্ধে ধারণা দিলেন। এবার যারা আর একটু ব্রাইটনেস ভালো চাচ্ছেন আর কি, তাদের জন্য আমাদের কাছে আরেকটা প্রজেক্টর পাচ্ছেন পি থার্টি মডেলের একটা প্রজেক্টর। এটাও কিন্তু দেড়শো থেকে দুশো ইঞ্চ ক্লিয়ার দেখতে পারবেন এবং অটো ফোকাসে এনএসআই লুমেন্সের প্রজেক্টর। এটা দিয়ে আপনারা দেখা যায় মানে ফোনের মিররিংও করতে পারবেন আর কি। এটা সাড়ে নয় হাজার টাকায় আপনারা নিতে পারবেন আর কি, সাড়ে নয় হাজার টাকা। এরপর আমরা আরেকটা প্রজেক্টর দেখাবো, এটা হচ্ছে গেমিং প্রজেক্টর আর কি। গেমিং প্রজেক্টর এই ধরনের দুটো জয়স্টিক থাকবে, হ্যাঁ, যেটা দিয়ে বাচ্চারা গেম খেলতে পারবে। আপনারা বা আপনাদের বাচ্চাকে বাসায় আসলে ফোন না দিয়ে আপনারা একটা প্রজেক্টর কিনে দেন, এই ধরনের এটা দিয়ে গেম খেলতে পারবে। আবার দেখা যায় যে কার্টুন দেখতে পারবে, প্লাস মানে দেখা যায় পড়াশোনার কাজে মনে করেন যে ইউজ করতে পারবে এই ধরনের প্রজেক্টরটি। আবার পাশাপাশি টিভিও দেখতে পারবে। এটা এই ধরনের গেমিং প্রজেক্টর গুলো আমাদের কাছ থেকে দশ হাজার পাঁচশো টাকা আপনারা নিতে পারবেন, দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। এরপরে আমরা বর্তমান সময়ের একটা লেটেস্ট প্রোডাক্ট মানে প্রজেক্টর দেখাবো, যেমন পোর্টেবল একটা প্রজেক্টর আর কি। এটা হচ্ছে বর্তমান সময়ের লেটেস্ট একটা projector, portable D L B D Android smart. এটা হচ্ছে পি জিরো নাইন মডেলের একটা প্রজেক্টর, টু জিবি র্যাম এবং বত্রিশ জিবি র্যামের একটা প্রোডাক্ট। এটা রিচার্জেবল, এটা প্রায় দেড়শো থেকে দুশো ইঞ্চ পর্যন্ত একদম ক্লিয়ার দেখতে পারবেন। এটা ডিএলপি প্রজেক্টর হতে মানে দেখা যায় দিনের আলোতেও মনে করেন যে ঘরের মধ্যে আপনারা ক্লিয়ার দেখতে পারবেন আর কি, হ্যাঁ, এবং লাইটের লাইটের আলোতেও দেখতে পারবেন। এটা দেখা যায় অনেক কোচিং সেন্টার ইউজ করে থাকে, অনেক অফিসিয়ালে কাজের জন্য ইউজ করে। এটা রিচার্জেবল হওয়াতে দেখা যায় অনেকের জন্য কমফোর্টেবল এই প্রজেক্টরটা আর কি, কমফোর্টেবল এবং অ্যান্ড্রয়েড স্মার্ট। হ্যাঁ, এটা ফোন দিয়ে মিররিংও করতে পারবেন। এটা মানে কোথাও ধরেন ঢাকা থেকে আপনি চিটাগাং যাচ্ছেন একটা অফিসিয়াল কাজের প্রোগ্রামের জন্য, সেখানে দেখা যায় যে আপনি দুই ঘন্টার একটা প্রোগ্রাম এটা মানে চার্জ করে নিয়ে গেলে আপনি শেষ করতে পারবেন আর কি। হ্যাঁ, এটা আমাদের কাছ থেকে পঁচিশ হাজার টাকা আপনারা নিতে পারবেন। এই প্রজেক্টরটা আপনাদের কাছে পঁচিশ হাজার টাকা নিতে পারবেন। এরপরে এর বাইরে যদি কারো কোনো কোয়ারি থাকে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা চায়না থেকে এনে দিতে পারবো, কারণ এই প্রজেক্টরগুলো সরাসরি আমরা নিজেরা চায়না থেকে নিয়ে আসি। এই প্রজেক্টর ছাড়াও আমাদের কাছে প্রজেক্টর স্ক্রিনগুলো আপনারা পেয়ে যাবেন আর কি। এই প্রজেক্টর ছাড়াও প্রজেক্টর স্ক্রিনগুলো আমরা পেয়ে যাবেন। হ্যাঁ, এই আপনার যার যেটা দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কোরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি।